হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যারা CBPBU এর আন্ডারে অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে 3 মার্কসের একটা অতি গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। মাৎস্যন্যায়ের যুগ বলতে কি বোঝো, কে এই যুগের অবসান ঘটান, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখো, আজকের এই ক্লাসটি যদি মনোযোগ সহকারে তুমি শোনো তাহলে দেখবে যে তোমার এটাকে আর মুখস্থ করতে পড়তে বসতে হবে না। ওকে, মাৎস্যন্যায় এর যুগ বলতে কি বোঝো, যারা অনার্সের স্টুডেন্টরা রয়েছে, মেজর 2 নিয়ে পড়াশোনা করছো CBPBU এর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য আজকের এই ক্লাসটি। দেখো, 637 খ্রিস্টাব্দে গৌড়ের যে রাজা ছিল শশাঙ্ক, সেই শশাঙ্ক মৃত্যু হলো। তাহলে আবারও বলছি, সালটা মনে হয় 637 খ্রিস্টাব্দে গৌড়ের রাজা, গৌড় বলতে গৌড়বঙ্গ, বর্তমানে যখন মালদা বোঝাচ্ছে, সেখানকার রাজা শশাঙ্ক, সেই শশাঙ্ক যখন মারা যায় তার মৃত্যুর পরে বাংলায় কিন্তু একটা রাজনৈতিক শূন্যতা এবং বিশৃঙ্খলা দেখা দেয়। কেন বিশৃঙ্খলা দেখা দেয়? কারণ শশাঙ্কের মৃত্যুর পরে কিন্তু বাংলায় তৎক্ষণাৎ কিন্তু কোনো একজন স্থায়ী রাজা কিন্তু ছিল না। ঠিক সেই কারণে বাংলায় এক রাজনৈতিক শূন্যতা, বিশৃঙ্খলা এবং দেখা দেয় তার সঙ্গে অস্থিরতা। তা প্রায় 150 বছর ধরে বাংলার জনজীবনকে বিপর্যস্ত করে তুলছে। অর্থাৎ শশাঙ্কের মৃত্যুর পরবর্তী 150 বছর পরেও কিন্তু কোনো স্থায়ী রাজা কিন্তু আমরা দেখি না। তাহলে শশাঙ্কের মৃত্যুর পরে 150 বছর প্রায় বাংলার সিংহাসন অর্থাৎ গৌড়ের সিংহাসন কিন্তু একেবারে শূন্য অবস্থায় পড়েছিল। এইবার ধরো তোমরা যারা স্টুডেন্টরা রয়েছো, এবার তোমরা ততক্ষণই ক্লাসে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে যতক্ষণ তোমাদের ক্লাসে একজন টিচার বা শিক্ষক থাকবেন। এবার যখনই সেই টিচার বেরিয়ে চলে যাবেন তখন কি করবে তোমরা কিন্তু আবার স্টুডেন্টরা যারা রয়েছো তারা কিন্তু আবার চেঁচামেচি বিশৃঙ্খলা একটা পরিবেশের সৃষ্টি করে দেবে। অর্থাৎ বাংলারও ঠিক তাই হয়েছিল। অর্থাৎ অভিভাবকহীন যে বাংলা, অভিভাবকহীন যে গৌড়বঙ্গ, সেই গৌড়বঙ্গে কোনো কিন্তু স্থায়ী রাজা নেই। অর্থাৎ 150 বছর ধরে স্থায়ী রাজা না থাকার কারণে এই সময় নানান ধরনের অরাজকতার সৃষ্টি হয়েছিল। অর্থাৎ রাজা নেই, তার মানে অরাজক পরিস্থিতির সৃষ্টি, নৈরাজ্যের সৃষ্টি হয়েছিল। নৈরাজ্য মানে কি? যেই রাজ্যে রাজা নেই সেই রাজ্যকে নৈরাজ্য বলা হয়। তাহলে 637 খ্রিস্টাব্দ থেকে শুরু করে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত যদি আমরা বলি, অর্থাৎ গোপালের যে উত্থান বা গোপালের সিংহাসন লাভ, সেই সময় পর্যন্ত বাংলার ইতিহাসে যে নৈরাজ্য এবং অরাজকতা বিরাজমান ছিল তাকে কিন্তু ধর্মপাল তার খালিমপুর তাম্রশাসনে মাৎস্যন্যায় নামে অভিহিত করেছেন। কেন এটাকে মাৎস্যন্যায় বলেছে? তার কারণ দেখবা পুকুরের বড় মাছ যেমন ছোট মাছকে গিলে ফেলে, তার জন্য যেমন কোনো বিচার হয় না, ঠিক একইভাবে বাংলায় এই সময় অরাজকতার যুগে, অর্থাৎ শশাঙ্কের মৃত্যুর পরে কোনো রাজা নেই পরবর্তী 150 বছরে, এবং এই সময় সবল মানুষেরা দুর্বল মানুষদের ওপরে কিন্তু প্রচন্ড পরিমাণে অত্যাচার করছে। যেমন করে পুকুরের বড় মাছ ছোট মাছকে নির্বিচারে গিলে ফেলে, খেয়ে ফেলে, তার জন্য কোনো বিচার হয় না। বাংলায়ও কিন্তু সাধারণ লোকের কিন্তু দুঃখ দুর্দশার কোনো অন্ত ছিল না। বলা যায় যে যেমন বড় মাছ ছোট মাছকে গিলে ফেলে, বাংলার মানুষের অবস্থা ঠিক একই রকম ছিল। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে সমকালীন যে তোমার ধর্মপালের যে খালিমপুর তাম্রশাসন, সেই তাম্রশাসনে মাৎস্যন্যায় নামে এটাকে অভিহিত করেছেন, অর্থাৎ মাছের সঙ্গে বা মাছের মতন, যার জন্য এটাকে মাৎস্যন্যায় বলেছেন। যখন 750 খ্রিস্টাব্দে পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করলো গোপাল, এবং সেই গোপাল যখন রাজা হিসেবে নির্বাচিত হলো, তারপর থেকে কিন্তু মাৎস্যন্যায়ের অবসান হলো। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ক্লাসটা তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। তোমরা যখন পরীক্ষা দেবে তখন কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। এই মাৎস্যন্যায়ের উপরে যে নোটসটা আছে সেই নোটসটা তোমরা ইজিলি লিখতে পারবে, এবং এই প্রশ্নটা কিন্তু তোমাদের একবারে 100% কমন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে মেজর নিয়ে পড়াশোনা করছো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। কিন্তু তার আগে তোমাদের বলে রাখি, আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে 62959 16282 এবং 70763 98606 নাম্বারে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। যদি তোমাদের নোটস পত্রের প্রয়োজন হয়, পুরো সেকেন্ড সেমিস্টারের নোটস উইথ সাজেশন মিলে শুধুমাত্র 99 রুপিসের বিনিময়ে তোমরা আমাদের কাছে সমস্ত নোটস পত্র এবং সাজেশনসগুলো পেতে পারো। তো স্টুডেন্টস, দেরি করো না, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.